আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলুন তারকিব শিখি ক্লাসের এক নং ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তারকিব শেখার এই ক্লাস যেহেতু আমাদের সর্বপ্রথম ক্লাস, এ কারণে আমরা আজকে তারকিবের জন্য যে সমস্ত পরিভাষাগুলো জানা দরকার সেগুলো একটু বলে নিই। ইনশাল্লাহ আমি চলুন তারকিব শিখি ক্লাসের এক থেকে তিন চার নম্বর ক্লাস পর্যন্ত প্রতিদিনই এই পরিভাষাগুলো ব্যবহার করব, যাতে করে আপনারা খুব সহজে এই পরিভাষাগুলো মুখস্থ করে নিতে পারেন এবং তারকিবের ক্ষেত্রে যেন যখন আমি পরিভাষাগুলো ব্যবহার করব তখন কোনো অস্পষ্টতা থেকে না যায়। সর্বপ্রথম আমরা জানবো তারকিব কাকে বলে। আরবি ব্যাকরণ শাস্ত্রের আলোকে বাক্যে ব্যবহৃত শব্দসমূহের অবস্থান জানা ও বোঝাকে তারকিব বলে। এই তারকিবের অপর আরেকটা নাম হলো এরাব। আমি আপনাদেরকে সংজ্ঞাটা আরো একবার বলতেছি। আরবি ব্যাকরণ শাস্ত্রের আলোকে বাক্যে ব্যবহৃত শব্দসমূহের অবস্থান জানা ও বোঝাকে তারকিব বলে। তারকিবের অপর নাম হলো এরাব। আপনি আরবি যে ব্যাকরণ রয়েছে এই ব্যাকরণের মাধ্যমে বাক্যে ব্যবহৃত যে শব্দগুলো আছে এই শব্দগুলো কোনটা কোন অবস্থানে আছে এটাকে বোঝার এবং জানার উপায়টাকেই বলা হয় তারকিব। বিষয়গুলো স্পষ্ট হবে আপনার আমরা যখন আজকের এই পর্বে তারকিবগুলো করব তখন। আমি আপনাদের সুবিধার্থে আরো দুইটা পরিভাষা এখন বলে দিচ্ছি যেগুলো আমাদের সামনে কাজে লাগবে। মুবতাদা, মুবতাদা কাকে বলে? যারা আমার সহজে তাইসিরুল মুবতাদি শিখি এই কিতাবের ক্লাসগুলো করেছেন তারা জানেন মুবতাদা কাকে বলে। তারপরে বলে দিই মুবতাদা কাকে বলে। যার সম্পর্কে কিছু বলা হয় তাকে মুবতাদা বলে, আর খবর বলা হয় যা বলা হয় তাকেই খবর বলে। সকলে স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে তিলকা সাজারতুন। তিলকা এটা হলো ইসমুল ইশারা, আর আমরা জানি ইসমুল ইশারার পরে আসে মুশারুন ইলাইহি। এই ক্লাস যেহেতু একেবারে প্রথম, আর আমি ধরে নিচ্ছি যে আপনারা এখানে যারা ক্লাস করতেছেন তারা একেবারে কিছুই পারেন না, এই কারণে আমি একেবারে জিরো থেকে শুরু করতেছি। ইসমুল ইশারা, তিলকা হলো ইসমুল ইশারা, আর সাজারতুন হলো সাজারতুন হলো আপনার মুশারুন ইলাইহি। এখন আমাদেরকে জানতে হবে ইসমুল ইশারাটা কাকে বলে। যে শব্দ দ্বারা ইশারা করা হয় তাকে বলা হয় ইসমুল ইশারা। এখন অনেকের মনে এই প্রশ্ন এসে গেছে যে আচ্ছা ইসমুল ইশারা কয়টি? এর উত্তর হলো ইসমুল ইশারা আপনার দশটা, তবে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় চারটা। নিকটে এবং দূরের যে চারটা ইসমুল ইশারা আছে সেগুলো। নিকটের ইসমুল ইশারা হলো দুইটি, হাজা এবং হাজিহি, আর দূরের ইসমুল ইশারা হলো জালিকা, তিলকা। এখন আপনি বলতে পারেন ভাই তারকিবের ক্লাস আবার এগুলো কি বলতেছেন বিস্তারিত? উত্তর হলো তারকিব এমন একটা শাস্ত্র যে শাস্ত্র পড়ার জন্য আপনার তার পরিভাষাগুলো এবং টুকিটাকি একটু নাহু সম্পর্কে, মানে নাহুর যে তারিফগুলো আছে সেগুলো একটু জানা দরকার। এ কারণে আমি কিছু পরিভাষার বাংলা বলে নিচ্ছি।
তা তিলকা হলো ইসমুল ইশারা আর সাজারাতুন হলো মুশারুন ইলাইহি। এখন আমাদেরকে জানতে হবে মুশারুন ইলাইহি কাকে বলে। ইসমুল ইশারার পরবর্তী শব্দটাকেই মুশারুন ইলাইহি বলে। এটা একটা সহজ তারিফ, অথবা এভাবেও তারিফ করা যায়, যার দিকে ইশারা করা হয় তাকে মুশারুন ইলাইহি বলে। তিলকা এটা হলো ইসমুল ইশারা, আর সাজারাতুন এটা হলো আপনার মুশারুন ইলাইহি। এখন একটা কথা মনে রাখবেন, ইসমুল ইশারা পরে যদি আপনার মুশারুন ইলাইহি আলিফ লাম বিহীন আসে তাহলে ইসমুল ইশারা হবে মুবতাদা আর মুশারুন ইলাইহি হবে খবর। তাহলে এখানে তিলকা এটা হলো ইসমুল ইশারা, আর ইসমুল ইশারার পরবর্তীতে মুশারুন ইলাইহি হলো সাজারাতুন। এটা যেহেতু আলিফ লাম বিহীন এসেছে এই কারণে সাজারাতুন হলো খবর আর তিলকা হলো ইসমুল ইশারা হয় মুবতাদা। আর মুবতাদা এবং খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া হয়। এখন আমাদেরকে জানতে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া এটা আবার কাকে বলে। যে জুমলার প্রথম অংশ এস এম হয় তাকে জুমলা ইসমিয়া খবরিয়া বলে। তিলকা সাজারাতুনের প্রতি লক্ষ্য করুন, তিলকা এটা হলো একটা এস এম, তিলকা সাজারাতুন হলো একটা বাক্য, আর এই বাক্যের শুরুতে যেহেতু এস এম এসেছে কাজেই এই জুমলাটাকে জুমলা ইসমিয়া বলা হবে, কারণ আমরা জানি জুমলা ইসমিয়া বলা হয় এমন জুমলাকে যে জুমলার প্রথম অংশ এস এম হয়। তাহলে আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদের সুবিধার্থে মুলাক্খাস কথাটাকে একটু সহজ ভাষায় বলি এক মিনিটের মধ্যে। মুলাক্খাস কথা হলো কায়দা, এক নম্বর কায়দা তারকিব। চলুন তারকিব শিখি ক্লাসের এক নং ক্লাসের মূল কায়দা হলো ইসমুল ইশারার পরে যদি আপনার মুশারুন ইলাইহি যদি আলিফ লাম বিহীন হয় তাহলে ইসমুল ইশারা হবে মুবতাদা আর মুশারুন ইলাইহি হবে খবর। এরপর মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াতুন হবে। এখন জুমলা ইসমিয়া খবরিয়া কাকে বলে সেটার তারিফ আপনাকে জানতে হবে। এরপর মুবতাদা কাকে বলে, খবর কাকে বলে, এর তারিফটা আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে বলেছি, সেই তারিফগুলো লিখে নিতে হবে। লিখে দিলে ভালো হতো আমি জানি, কিন্তু আমার কাছে একটু সময় কমই কারণ আমি লিখে দিচ্ছি না। তারপর কারো অস্পষ্টতা থেকে যায় যদি কোনো বিষয় নিয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ লিখে দিব। এরপর আমাদেরকে জানতে হবে ইসমুল ইশারা মুশারুন ইলাইহি কি, এগুলো হলো আনুষঙ্গিক বিষয়, আর কায়দাটা হলো মেন, কায়দাটা সকলে মনে রাখবেন। এরপর দেখুন হাযা মাসজিদুন, হাযা ইসমুল ইশারা। এরপর যেহেতু মুশারুন ইলাইহি আলিফ লাম বিহীন এ কারণে মুশারুন ইলাইহি হবে খবর। হাযা ইসমুল ইশারা হয় মুবতাদা আর মাসজিদুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। হাযা কলামুন ইহা একটি কলম, আর তিলকা শাজারাতুন অর্থ হলো উহা একটি গাছ। হাযা মাসজিদুন অর্থ হলো ইহা একটি মসজিদ, হাযা কলামুন অর্থ হলো ইহা একটি কলম। হাযা এটা ইসমুল ইশারা হয় মুবতাদা, কলামুন এটা খবর, মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াতুন। যালিকা বাবুন অর্থ হলো উহা একটি দরজা, জালিকা এটা ইসমুল ইশারা, বাবুন এটা জালিকা এটা ইসমুল ইশারা হয়ে মুবতাদা, আর বাবুন এটা হলো খবর, মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াতুন।
আশা করি আপনারা তারকিবগুলো বুঝতেছেন। অনেকে দেখবেন ইসমুল ইশারা জালিকাকে ইসমুল ইশারা না লিখে মুবতাদা মুবতাদা লিখে ফেলে, এটাও হয়। তবে আপনারা যেহেতু একেবারে প্রাথমিক পর্যায়ে, এই কারণে আমি বলতেছি আগে হাজা লিখবেন, মানে ওই ইসমুল ইশারার নিচে লিখবেন ইসমুল ইশারা, এরপর লিখবেন মুবতাদা। যখন আপনার তারকিব করতে করতে অভ্যস্ত হয়ে যান তখন আর ইসমুল ইশারা লেখা লাগবে না, মুবতাদা লিখলেই হবে। তিলকা মাদ্রাসাতুন, তিলকা মাদ্রাসাতুন অর্থ হলো উহা একটি মাদ্রাসা। তিলকা এটা ইসমুল ইশারা, এরপর নিচে লিখবেন মুবতাদা। এবার মাদ্রাসাতুন অর্থ হলো মাদ্রাসা, এই মাদ্রাসা এটা হলো খবর। মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। হাজিহি কলানসাতুন অর্থ হলো ইহা একটি টুপি। হাজিহি এটা আপনার ইসমুল ইশারা হয় মুবতাদা, কলানসাতুন এটা খবর। মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াতুন। আর হাজা মিদফাউন অর্থ হলো ইহা একটি কামান। হাজা ইসমুল ইশারা আর মিদফাউন এটা খবর। কিভাবে খবর? এর খবর হলো দেখুন, ইসমুল ইশারার পরে যদি আপনার আলিফ লাম বিহীন মুশারুন ইলাইহি হয় তাহলে মুশারুন ইলাইহিটা খবর হবে, এই হিসাবে এটা খবর। এটা হলো আমাদের সহজ টেকনিক। আর আমরা যে সংজ্ঞা পড়েছিলাম যে মুবতাদা বলা হয় যার সম্পর্কে কিছু বলা হয় তাকে বলা হয় মুবতাদা। এখন এই কামান এই সম্পর্কে বলা হচ্ছে যে এইটা কি, এটা একটা, এইটা কি, এই এই জিনিস, এই জিনিসের মানে এই জিনিসটা কি, এই এই সম্পর্কে বলা হচ্ছে, এই কারণে এইটা হলো মুবতাদা। আর যা কিছু বলা হয় তাকে বলা হয় খবর। এই এইটা কি, এটা হলো একটা কামান। তা এই সম্পর্কে যা কিছু বলা হয়েছে সেটা হলো খবর। যা কিছু এখানে বলা তার উদ্দেশ্য হলো এখানে মিথ ফাউন্ডটা হলো খবর। আসলে এখানে যদি আমরা ইসমুল ইশারা না ব্যবহার করে অন্য কিছু ব্যবহার করতাম তাহলে আপনাদের এই তারিফের আলোকের সংজ্ঞাটা সহজে বুঝে আসতো। এখন আপনার যেহেতু প্রাথমিক পর্যায়ের ছাত্র, এই কারণে হয়তো অনেকের মাথায় ক্যাচ করেনি যে বিষয়টা এই, এর আবার ব্যাখ্যা কিভাবে হচ্ছে কি। এই কারণে আমি তাদেরকে বলবো আপনার যদি সংজ্ঞার আলোকে না বুঝতে পারেন কোনো সমস্যা নেই, শুধুমাত্র আজকের নিয়মের আলোকে আপনি বুঝতে পারছেন কিনা এটা দেখেন। ইসমুল ইশারা পরে আলিফ লাম বিহীন মুশারুন ইলাইহি আসলে সেটা খবর, আর ইসমুল ইশারা হবে মুবতাদা। আর তারপর আমি আরেকবার বোঝানোর চেষ্টা করি। দেখুন, যার সম্পর্কে কিছু বলা হয় তাকে বলা হয় মুবতাদা। এখন হাযা মিদফাউন, ইহা একটি কামান। ইহা, ইহাটা কি, এই ইহা সম্পর্কেই বলা হচ্ছে যে এটা একটা কামান। সুতরাং ইহা সম্পর্কে যেহেতু বলা হচ্ছে কাজে ইহাটা হলো মুবতাদা। আর মিদফাউন যা কিছু বলা হয় সেটা হলো খবর, সুতরাং মিদফাউন হলো খবর। তাহলে ইসমুল ইশারা হলো মুবতাদা আর মিদফাউন হলো খবর। মুবতাদা খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াতুন। আজকে ক্লাসের সারাংশ আমি বলে দিচ্ছি। প্রথমে আমাদেরকে মনে রাখতে হবে তারকিব কাকে বলে। তারকিবের সংজ্ঞাটা বলতেছি, সকলে মনোযোগ সহকারে শুনুন। আরবি ব্যাকরণ শাস্ত্রের আলোকে বাক্যে ব্যবহৃত শব্দসমূহের অবস্থান জানা ও বোঝাকে তারকিব বলে। তারকিবের অপর একটা নাম হলো এরাব। আর যার সম্পর্কে কিছু বলা হয় তাকে বলে মুবতাদা, আর মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বলে খবর। আর জুমলা, আমরা যে আমরা যে বললাম জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াতুন অথবা জুমলা ইসমিয়া খবরিয়া, জুমলা ইসমিয়া খবরিয়া এটা হলো ফার্সিতে বলার নিয়ম। আর এটা যেহেতু আরবি এই কারণে আমরা এরকম বলবো জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াতুন।
জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়াতুন বলা হয় যে জুমলার প্রথম অংশ ইসম হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলে। এখন বলবেন এসএম কাকে বলে? ইসম বলা হয় এমন কালিমাকে যেই কালিমা নিজে নিজে অর্থ প্রকাশ করতে পারে এবং তার মাঝে তিন কালে কোনো কাল পাওয়া যায় না। এখন আবার প্রশ্ন হতে পারে কালিমা কাকে বলে? আমি এত ভেঙে ভেঙে কেন বলতেছি? কারণ অনেকেই আছে একেবারে বেসিক থেকে শিখতে চায়, তাদের জন্য। কালিমা কাকে বলে? কালিমা বলা হয়, কালিমা এমন শব্দকে বলে যাকে গঠন করা হয়েছে একক অর্থ বোঝানোর জন্য। আমি আবারও বলতেছি, আল কালিমাতু লাফযুন উদিয়া লিমানান মুফরাদুন মুফরাদান মুফরাদিন তিন ভাবে পড়া যায়। আমি একভাবে অনুবাদ করতেছি, মানে এটা কালিমা আরবি সংজ্ঞা। কালিমা এমন শব্দকে বলে যাকে একক অর্থের জন্য গঠন করা হয়েছে, মানে এমন একটা শব্দ যেটা একটা অর্থ দিবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা বলবো জুমলা কাকে বলে, পূর্ণ কথাকে জুমলা বলে। আশা করি আজকের ভিডিওর মধ্যে আমরা যে সমস্ত পরিভাষা এবং যেভাবে তারকিবগুলো করেছি তা বুঝতে পেরেছেন। আর আজকের এই পড়ার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট পড়া হলো ইসমুল ইশারার পরে মুশারুন ইলাইহি আলিফ লাম বিহীন হলে মুশারুন ইলাইহি হবে খবর আর ইসমুল ইশারা হবে মুবতাদা। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।